আমরা সবাই কাটা সোজা করে দাঁড়াই, খেয়াল কালবে ডুবান, খেয়াল কালবে কালবে আল্লাহর দিক, আল্লাহকে হাজির নাজির ওয়াহেদ জেনে হুজুরি দিলে ওই হালেই আল্লাহ পাককে সেজদা করবে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الرحمن علم القرآن وضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما؟ الله أكبر. الله أكبر. الله أكبر. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأهل بيته وشهدائه وأصحابه والأنبياء والأولياء أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة بوسيلة أولياء الله، واجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
সুন্নত পড়ায় থাকলে আল্লাহর ইজাজত নিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা সূরা ইখলাস। যে ভাইদের সূরা কাফিরুন জানা নাই বা স্মরণ নাই, তারা উভয় রাকাতে সূরা ফাতিহা করে সূরা ইখলাস দিয়া দুই রাকাত নামাজ হুজুরে দিলে আদায় করেন। নামাজ শেষ হয়ে থাকলে সে বাজার হয়ে বসে।
এখন নফল বকশিস করা হইতেছে, সবাই নফল বকশিস, সবাই মাথা করে বসুন।
সকলে ডাইরে হাতের সাথে তার হাত উঠাইয়া পরম পবিত্র উরুস শরীফকে উসিলা করে আমার জিন্দাওয়ালি গদিনী হুজুর পাকের কদম মোবারক ধরে ধরে ভয় এবং আশা নিয়ে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় পাক পরওয়ার মেহেরবান মাওলা, তুমি তোমার রহমতের নজরে তাকায় দেখো আমরা কোন জায়গায় বসিয়া। সারা বাংলা, আসাম, ভারত হইতে আল্লাহ অসংখ্য পঙ্গপালের মতো আমার দয়াল বাবার আশেকান জাকেরান বিশ্ব শান্তি মঞ্জিলে উপস্থিত হইয়া পরম পবিত্র উরুস শরীফকে, উরুস শরীফের রজনী মাবুদ, আজকে এই উরুস শরীফকে উসিলা করে মাবুদ, আবার মহান জিন্দা ওলি দয়াল খাজা বাবার নির্দেশ অনুযায়ী আল্লাহ দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আল্লাহ, এই নফল নামাজের ভুল বেয়াদবি মাফ করো। আমার দয়াল পীরের খাতিরে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। কবুল করা সওয়াব নজর পৌঁছায় দিও। বিশ্বের দিল দরদি পাপী তাপীদের কান্ডারি, সরওয়ারে কায়নাত, মুফাক্কার মুজাদ্দিদ, মক্কার বাতি, মদিনার জ্যোতি, সাইয়্যিদুল আম্বিয়া, ইয়া ইমামুল মুরসালিন, খাতামান নবীন, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় সোনার মদিনায় হাদিয়া নজর পৌঁছায় দিও আল্লাহ। মাবুদ, দয়াল নবীর রওজা হইতে এনায়েতপুর শরীফ পর্যন্ত একটা সুড়ঙ্গ রাস্তা করে দাও। আমার নবী যেন মদিনা হইতে আমাদের দেখতে পায় মাওলা। দয়াল নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসাইন, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তানদের মহব্বতে দাস্তে কারবালার জমিনে এক বিন্দু পানি পানি করে যারা অমূল্য জীবনকে শাহাদাতে রঙে রঙিন করেছে মাওলা, তিনাদের সকলের হুজুরে হাদিয়া নজর পৌঁছা দিও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে হুনাইন, জঙ্গে কারবালা, দয়াল নবীর মহব্বতে আল্লাহ ইসলামের জন্য যে যেখানে তাজা রক্ত জমিনে বিলিয়ে দিয়ে গেছে মাওলা, তিনাদের সকলের হুজুরে হাদিয়া নজর পৌঁছায় দিও আল্লাহ। আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার সুলতান, তরিকার সম্রাট, ইমামে রব্বানি, কায়েমে জামানি, রফিউল মাকানি, গাউসে সামদানি, শায়েখ আহমদ সিরহিন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ, চার পুত্র খাজানে রহমত, তিনাদের নসবতে যত অলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন মাওলা, তিনাদের সকলের হুজুরে হাদিয়া।
নজর পৌঁছা দিও আল্লাহ। হযরত বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমতুল্লাহ আলাইহি, পিরানে পীর পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের হুজুরে হাদিয়া নজর পৌঁছা দিও আল্লাহ। মেহেরবানি করে সব নজর পৌঁছা দিও আল্লাহ। পীরে কামেল মুর্শিদ মোকাম্মেল হাদিয়া গাও হেদায়েতের নূর দিন দুনিয়ার কই নূর, আসাম বাংলা লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরদের মহান দরদি, বিশ্বলিতর বন্ধু আমার দয়াল খাজা বাবা শাহ সুফি আল্লামা ইউনুস আলী এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি, বাবা জানেন নূরের হুজুরা শরীফে হাদিয়া নজর পৌঁছা দিও আল্লাহ। ইনার রাজির উপর রাজি,
তিনার খুশের উপরে খুশ থাকো, শান্তির বাণী বর্ষণ করো মাওলা। আমার দয়াল বাবার সহধর্মিণী আমাদের হযরত বড় পীর আম্মা জান, হযরত মেজো পীর আম্মা জান, তিনাদের হুজুরে সওয়াব নজরটা পৌঁছা দিও আল্লাহ। তিনাদের কলিজার টুকরা প্রথম প্রতিবেশী হুজুর আলহাজ খাজা হাশিমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মেজো খাজা খাজা সাইফুদ্দিন শাহ সম্পূর্ণ রহমতুল্লাহ আলাইহি, আমার দয়াল বাবার কলিজার টুকরা চতুর্থ সাহেবজাদা দ্বিতীয় প্রতিবেশী পীর হযরত মাওলানা শাহ সুফি আল্লামা খাজা মুজাম্মেল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার হুজুরে হাদিয়া নজর পৌঁছা দিও আল্লাহ। আমার দয়াল বাবার কলিজার টুকরা কনিষ্ঠ সাহেবজাদা জাকিরাদের ছোট হুজুর পাক তোমার ডাকের সাড়া দিতে যাই আল্লাহ, আল্লাহ তোমার কাছে চলে গেছে মাওলা। আমাদের ছোট হুজুর পাকের পাক মাজারে হাদিয়া নজর পৌঁছা দিও আল্লাহ। ইনার রাজির উপরে রাজি থাকো, ইনার খুশের উপরে খুশ থাকো, রহমতের কামলা বর্ষণ করো মাওলা। আমার দয়াল বাবার মাশুক, আমার আওলাদের রাসূল, আমাদের দাদু হুজুর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী কলকাতা মেহেরবানি দাদু হুজুর পাক আপনার হুজুরে সওয়াব নজর পৌঁছাই দিও আল্লাহ। মারহুমা মাগফুরা হযরত সৈয়দা জোহরা রহমাতুল্লাহ আলাইহি, তিনার কলিজার টুকরা হযরত এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুফি হোসেন ওয়াসিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের হুজুরে হাদিয়া নজর পৌঁছাই দিও আল্লাহ। মাবুদ তোমার দরবারে হাত বিছাইছি আল্লাহ। আমি জানি না কার মা আছে, কার নাই, বাবা নাই, কারো বাবা আছে, কারো মা নাই। আল্লাহ আমাদের অনেকের আব্বা আম্মা অন্ধকার কবরে চলে গেছে মাওলা। অনেক আশা ভরসা করে তোর মহান বন্ধুর কদমে হাজির হয়েছি মাওলা। আল্লাহ মহাপবিত্র পরম পবিত্র শুভের খাতিরে আল্লাহ তুমি দয়া করেন আমাদের আব্বা মার কবর করে দয়া করে জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করো মাওলা। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ মহাপবিত্র শরীফে অনেক আশা ভরসা করে তোমার বন্ধুর কদমে হাজির মাওলা এই গুনাহ লইয়া, জীবনের গুনাহ লইয়া আর আমরা বাড়িতে ফিরে যাব না মাওলা। উরুস শরীফের খাতিরে আল্লাহ মেহেরবানি করে আমাদের আশেকান জাকেরান ভাই বোনদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ খাতা দয়া করে মাফ করে দেও আল্লাহ। আল্লাহ উরুস শরীফের উসিলা আমাদের আল্লাহ মেহেরবানি করে আমাদের বালা মুসিবত আল্লাহ মেহেরবানি করে আল্লাহ বাংলাদেশের বালা মুসিবত আল্লাহ বাংলাদেশের মধ্যে আল্লাহ বাংলাদেশের মতো আল্লাহ তোমার খায়ের বরকত দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমার দয়াল বাবার কন্যা জামাতাগণ, আমার দয়াল বাবার আশেকান জাকেরান, আমার দয়াল বাবার রোজার পাশে যারা আল্লাহ রহমতের চাদর মুড়ি দিয়ে ঘুমাই গেছে মাওলা, প্রত্যেকের হুজুরের হাদিয়া নজর পৌঁছাবো আল্লাহ। আমার দয়াল বাবার দরবার শরীফে মরণ শরীফ করতে আইসা আল্লাহ রাখাল কর্মীগণ, এসকেলার কর্মীগণ, খাবার ম্যানের কর্মীগণ, মানবীদের এই সেক্টরে আমার ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই উরুস শরীফের আঞ্জাম দিতেছে মাওলা। আমার ভাইজানদেরকে আল্লাহ সকল কর্মীদেরকে তোমার কুওয়াতে রাহার মধ্যে সফর করো মাওলা। আল্লাহ সকলের স্বাস্থ্য ভালো রেখো মাওলা। আল্লাহ সকলকে আল্লাহ দীর্ঘ হায়াতে দান করে দাও মাওলা। আল্লাহ মহাপবিত্র উরুস শরীফে আমরা আগামী দিন আমরা বিদায়ী হতে বাড়িতে চলে যাবো মাওলা। মেহেরবানি করে আমরা যে আশা ভরসা করে সেই সমস্যা নিয়ে তো মঞ্জুর কদমে হাজিরা নিলাম মাওলা। আমার দয়াল বাবার খাতিরে জিন্দা ওলি পরম দরদি আমাদের কর্মী হুজুর পাকের উসিলায় আল্লাহ তুমি দয়া করে আমাদের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো মাওলা। এই ভিক্ষা দেয় এক না বলি আল্লাহ কি দরখাস্ত জানাই মাওলা। অসংখ্য পৃথিবীতে শান্তি পরিষ্কার করার জন্য, আমাদের সুখ শোয়ার জন্য আমার মহান জিন্দা ওলি আমার হুজুর পাকের হায়াতের মধ্যে দীর্ঘ নেক হায়াত দান করে দাও মাওলা। আমার হুজুর পাকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও মাওলা। উরুস শরীফের উসিলা করে আল্লাহ খাজা হুজুরদেরকে সকলকে দীর্ঘ নেক হায়াত দান করে দাও মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দাও মাওলা। আমাদের কলবের মধ্যে তোমার নামে জিকির চালু করে দাও মাওলা। আল্লাহ এক ইনশাআল্লাহ এই বিকেলে একটু হুজুর করে না বলি, তোর নাম শয়নে স্বপনে ঘুমে জাগরণে সবসময় রাখবার তৌফিক দান করে দিও মাওলা। যেদিন দুনিয়ার মালিক ছাড়া কোন অন্ধকার কবরে চলে যাব, আপন বলতে কেউ থাকবে না, তুমি আমাদের সহায় সম্বল হয়ে যাইও। মদিনার রওজা হইতে বিশ্বনবীর চেহারা দেখাইও, আপন মাসুকের চেহারা দেখাইতে দেখাইতে আল্লাহ তোর নাম লইতে লইতে তোর নামের মালা গাইতে গাইতে মৌতার বিছানায় শুইয়া গেলে আমাদের প্রত্যেকের জবানে ফেলে দিও রাসূলুল্লাহর মধুর কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বেতর আদায় করে নেন, সকলে বেতর আদায় করে নেন।
আল্লাহ।